Everyone, Assalamu alaikum. My name Araf Ahmed and welcome to my another video. তো আজকে আমি একটা স্কিল সম্পর্কে কথা বলবো যেটা অনেকে মারতে পারে বা অনেকে মারতে পারে না। সেই স্কিলটা কি, সেইটা কীভাবে মারতে হয়, এটা আজকের ভিডিওতে আমি বলে দেব। তো স্কিলটার নাম হচ্ছে Double Touch. Double Touch অনেকে যারা মারতে পারে তারা তো পুরো একটা ম্যাচে এমন এমন স্কিল দেখায় অপোনেন্টকে পাগল বানাই ফেলে, পুরো চাঁদের আকাশে পাঠাই দেয়, এমন এমন স্কিল দেয় ডাবল টাচের মাধ্যমে। Double Touch কীভাবে দিতে হয় আমি দেখাচ্ছি, কিন্তু Double Touch থাকার জন্য আপনাদের প্লেয়ারের সর্বপ্রথম Double Touch স্কিলটা থাকা লাগবে। যদি না থাকে স্কিল দ্বারা সরি স্কিল দ্বারা অ্যাড করে নেবেন। এই যে Double Touch স্কিলটা আমি দেখাচ্ছি, এই স্কিলটা কিন্তু থাকা লাগবেই। তো আমি এখন প্র্যাকটিসে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে Double Touch কীভাবে করা লাগে। আর আজকে তো শুধু Double Touch দেখাবো, কিন্তু আপনাদের যদি বিভিন্ন ধরনের স্কিল প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন, আমি পাঠাই আপনাদেরকে ভিডিও দিব ফুল স্কিলের। তো আমি প্র্যাকটিসে চলে আসছি। আর আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন কিন্তু ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না, করে দিবেন, ধন্যবাদ। আর আমি এখন এই নেইমার জুনিয়র, এই দেখেন Double Touch. আপনারা প্রথমে ড্যাশ বাটনে একটা চিপ দিয়ে আপনাদের কন্ট্রোল যেই স্টিকটা আছে আমি দেখাই, আমার অফ করে রাখি আমি। এই যে এই যে এখানে এটা মুভ দিয়ে অনেকে খেলে, আমি মুভ দিয়ে দেখাচ্ছি, আমি মুভ খেলি না তো এর জন্য। এই দেখুন, প্রথমে একটা ড্যাশ বাটন টিপ দিয়ে সাথে সাথে স্টিকটা সোজা টান মারবেন, সোজা টান মারবেন, সোজা টান মারবেন, দেখবেন আপনাদের Double Touch হয়ে যাবে। এই স্কিলটা এতটা সুন্দর, আর একটা প্লেয়ারকে যদি এভাবে করে আপনারা বিট করতে পারেন একদম মাখন লাগবে, মাখন। এমন করে যদি একটা প্লেয়ারকে আপনারা বিট করতে পারেন তাহলে সেই লাগবে। যে প্রথমে একটা ড্যাশ বাটনের টিপ দেবেন এবং জয়স্টিকটাকে সাথে সাথে সামনে টান মারবেন, টিপ দেওয়ার সাথে সাথে সামনে টান মারবেন, টিপ দেওয়ার সাথে সাথে সামনে টান মারবেন। তো Double Touch স্কিলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি অন্যান্য ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি বল দিব। আজকের মতো এই পর্যন্তই। তো যদি আপনারা Double Touch স্কিলটা কীভাবে ভালো মতো মারতে হয় আপনারা যদি না বুঝেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের মতো এখানে রাখতেছি, আল্লাহ হাফিজ।